আমরা নাকি IELTS এর জন্য কোনো কোর্স ফি নিচ্ছি না?
না, আমরা একদমই IELTS এর জন্য কোর্স ফি নিচ্ছি না। ভিসা প্রসেসও আমরা হেল্প করে থাকবো।
স্যার আসবো?
Please sure.
Sir আপনার আজকে একটা লাইভ দেখেছি, আমরা নাকি IELTS এর জন্য কোনো কোর্স ফি নিচ্ছি না?
না, আমরা একদমই IELTS এর জন্য কোর্স ফি নিচ্ছি না। তবে এটা ডিপেন্ড করতেছে সবার স্কিলের উপরে।
তাহলে স্যার আমরা এই স্কিলটা লেভেলিং করবো কিভাবে?
আচ্ছা, সেটার জন্য জাস্ট আমাদের একটা কাজ করতে হবে। আমাদের এখানে যে IELTS এর ইনস্ট্রাক্টর আছেন, সো তার কাছে গিয়ে হচ্ছে যে একটা টেস্ট দিতে হবে। আপনি যখন টেস্ট দিবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কোন পর্যায়ে আছেন। সো ওইটার উপরে ডিপেন্ড করে আমরা হচ্ছে একটা লেভেলিং করবো যে সে কোন পর্যায়ে আছে। সে যদি খুবই মেধাবী হয়ে থাকে, মেধাবী বলতে আমরা কাকে বোঝাচ্ছি, যে অলরেডি ইংলিশ নিয়ে পড়াশোনা করেছে। সো সে যদি ইংলিশে ভালো হয়ে থাকে সেই ক্ষেত্রে সে আপ টু 100% ডিসকাউন্ট পাবে সে। আর কারো যদি মানে ডিপেন্ড করতেছে যে সে আসলে তার লেভেলটা কতটুকু। সো লেভেল উপরে ভিত্তি করে আমরা হচ্ছে তাদেরকে ডিসকাউন্টটা দিব। আমরা 100% তাকে দিব যার সবগুলা দিকই ভালো আছে, তার জাস্ট একটা গাইডলাইন দরকার। তাকে আমরা 2 মাস আমাদের এখানে থেকে তারপর হচ্ছে তারা পড়াশোনা করতে পারবে।
আর স্যার আমরা মেয়েরা তাহলে কি দোষ করলাম?
আপনাদের জন্য আছে, আপনারা হচ্ছে যে জাস্ট থাকার ব্যবস্থাটা বাইরে করে নিতে হবে, যেহেতু আমাদের মেয়েদের জন্য কোনো আবাসিক কেয়ার নেই। সেই ক্ষেত্রে আপনি জাস্ট থাকবেন বাইরে, বাট পড়াশোনা করবেন হচ্ছে আমাদের এখানে, যেটার জন্য আপনাকে 1 টাকাও দিতে হবে না যদি আপনার স্কিল খুবই ভালো থাকে। আপনাকে অবশ্যই ইংলিশে কথা বলতে, শুনতে, বুঝতে এবং হচ্ছে পড়তে ভালো জানতে হবে। আপনি শুধু কথা বলতে পারেন এটা হলেও হবে না, কারণ হচ্ছে যে শুধু ইংলিশে কথা বলা দিয়ে IELTS কে জাজমেন্ট করা যায় না। এটা করতে হলে আপনার 4টা দিকে ভালো থাকতে হবে।
স্যার তাহলে যারা বেসিক লেভেলে আছে তারা কি করবে?
দেখেন, আমাদের সেটার জন্য 2টা লেভেল আছে আমাদের। যেটা হচ্ছে যে কি, আপনার জিরো টু স্পোকেন একটা কোর্স আছে, যেখানে আপনার কোনো যোগ্যতারই প্রয়োজন নাই, আপনি একদম জিরো থেকে আপনি হচ্ছে যে ইংরেজিতে আপনি কথা বলা শিখতে পারেন। তারপরে পর্যায়টা আছে যেখানে হচ্ছে যে আপনার রিডিং, রাইটিং, লিসেনিং, স্পিকিংটাকে আরো একটু আপডেট লেভেলে নিয়ে যাবে, সেটা হচ্ছে আপনার basic to advance course. So আপনি সেটাতে জয়েন করতে পারেন। এই 2টা কোর্স করার পরে আপনি একটা টেস্ট দিবেন, দেওয়ার পরে আমরা যদি দেখি যে আপনার ওই যোগ্যতাটা আপনার হয়েছে, সেই ক্ষেত্রে আপনি আবার IELTS গিয়ে আপনি 100% ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, তার মানে আমি যদি পড়তে, লিখতে এবং ইয়ে করতে পারি সেক্ষেত্রে আমি IELTS এর কোর্সটা ফ্রি করতে পারবো?
জি, অফকোর্স। সো আপনার জাস্ট একটা কাজ করতে হবে, যেই টাকাটা আমাদেরকে ফিটা জমা দিতেন, আমরা আপনাকে ইনসিস্ট করব যে আপনি ওই টাকা দিয়ে হচ্ছে যে আপনি রেজিস্ট্রেশনের ডেটটা নিয়ে নেবেন। ডেটটা নিয়ে আমাদের কাছে পাসপোর্টটা নিয়ে আসবেন যে হ্যাঁ, এই আমার পাসপোর্ট, এই হচ্ছে যে আমার ডেটটা নেওয়া আছে, এখন আমি এখান থেকে প্রিপারেশন নিয়ে আমি পরীক্ষাটা দিতে চাচ্ছি। আমরা বুঝে যাব, আপনি যখন আমাদের এখানে লেভেল টেস্টটা দিবেন তখন আমরা বুঝে যাব যে আপনি আসলে কত পেতে পারেন বা আপনার দ্বারা কি আসলে আগামী 2 মাসের মধ্যে পরীক্ষা দেওয়া সম্ভব কিনা। তখন আপনাকে আমরা যে ডেটটা দিয়ে দিব ওইভাবে আপনারা পরীক্ষার ডেট নিয়ে নেবেন আর পরীক্ষা দিবেন, that's it, এখানে আপনার কাজ শেষ।
স্যার IELTS তো করে ফেললাম, ডেটও নিয়ে ফেললাম, সেক্ষেত্রে ভিসা প্রসেসিং আপনারা হেল্প করবেন কিনা?
জি, ভিসা প্রসেসও আমরা হেল্প করে থাকবো। দেখেন, আমাদের এখানে শুধুমাত্র যে IELTS Course করবেন তা কিন্তু না, অথবা শুধুমাত্র স্পোকেন কোর্স করবেন তা কিন্তু না, একদম জিরো থেকে বিদেশ যাওয়া পর্যন্ত আপনি সম্পূর্ণ কোর্স করতে পারবেন আমাদের এখানে। সো আপনি যখন হচ্ছে যে যারা যারা টাকা দিয়ে IELTS Course করেছেন, আমরা সেখানেও একটা অফার দিয়ে থাকি। আপনি যদি ভিসা প্রসেসটা আমাদের মাধ্যমে করান, সেই ক্ষেত্রে IELTS এর যে কোর্স ফিটা, এটা আপনাকে ব্যাক দিয়ে দিব। সো ওভারঅল কথা হচ্ছে যে প্রত্যেকটা দিক থেকে যদি সাইড বাই সাইড আপনি চিন্তা করেন, স্টুডেন্টরাই হচ্ছে winner।
ওকে, Okay sir, thank you. So students, আপনারাও যদি এরকম একটা স্কোর নিয়ে দেশের বাইরে পড়তে যেতে চান, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের Believers' EnglishAcademy তে। আর আমাদের লোকেশন উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পাশে।